হাসি থামবে না এটা দেখার পর, নিশ্চিত গ্যারান্টি দিলাম।
ঘরের কাজ বন্ধ করে জুয়া খেলা হচ্ছে। তুমি বাড়ি আসো, আজকে তোমার ব্যবস্থা হচ্ছে।
তোর বউ তো খুব ডেঞ্জারাস, কি জোরে মারলো আমাকে।
আমার বউ? শালা আমি তো ভাবলাম তোর বউ।
তাহলে তোর বউ নাকি?
আরে না না, আমার এখনো বিয়েই হয়নি।
বেচারা ক্রিকেট খেলতে এসে তার অবস্থাটা কি হলো দেখুন।
Lasith Malinga. Yeah, and beautifully. Oh no! Hello!
No ball.
আমার সাথেও বাড়িতে এমন হয়, আপনার সাথে হয় কি বলবেন?
দেখে শুনে খেতে পারো না, জলটা ফেলে দিলা, এখন কি হবে? খাও। সব। এ হে, দেখো তোমার জন্য আমার জলটাও পড়ে গেল, জানো? তোমার জন্যই পড়ে গেল আমার জল।
এখানে আমি কি করলাম?
আবার মুখে মুখে তর্ক, মুখে মুখে তর্ক। খাও খাও খাও, খাবারের উপর রাখ।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
বউয়ের যন্ত্রণায় উকিলের কাছে যাওয়ার পর কি ঘটলো?
এই যাও তো করে থালা বাসন মাজে জানো তো। কি আমার থালা বাসন মাজে গো? হ্যাঁ, আমার দেখে তোমার থালা বাসন মাজার মতো লাগে। তোকে আজকে আমি তালাক দেবো, দাঁড়া আমি উকিলের কাছে যাচ্ছি। উকিল সাহেব পাইতেছেন না?
এটা শালা নিজেই বউর ভাই থাল মাজতেছে।
আচ্ছা,
ছেলে যখন নতুন নতুন বিয়ে করে তখন মা বাপকে কি বলতে যায়?
কি হয়েছে, কানে হাত ধরে দাঁড়িয়ে আছে কেন?
তরকারি রান্না করতে যে সব তরকারি পুড়ে গিয়েছে, তাই তোমার মা আমাকে শাস্তি দিয়েছে।
কি এত বড় সাহস মার, মা তোমাকে শাস্তি দিয়েছে? দাঁড়াও আমি দেখছি এখন। মা, মা।
বিরাট আমার বীর পুরুষ এসেছে, আমার বউকে শাস্তি দিয়েছো কেন? এবার তুই শাস্তি ভোগ কর।
এটা কার বন্ধু আর বান্ধবী হতে পারে অবশ্যই কমেন্টে জানান।
কিরে বন্ধু, কয়দিন করিস না?
কি
কি আবার গোসল?
আমার লজ্জা লাগে।
আরে বল বল, সমস্যা নাই।
7 দিন।
লিস্টি কোথাকার।
ওই তুই কয়দিন করিসনি?
14 দিন।
অস্থির বাঙালিদের কিছু কর্মকাণ্ড না দেখলে মিস করবেন।
कैसा लगा मेरा मजाक?
এই বৌদিটা কার হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
रुको जरा, सबर करो।
বন্ধু আমার যখন 2026-এ ভালো হতে যায় তখন তার অবস্থা।
এ গাদা, আই মাল খাই গিয়ে ফাইজলামি করে টাকা বেশি না। আজ হচ্ছে 26 সালের 1 তারিখ, আজ থেকে ওইসব খাওয়া বাদ থাক। এ দে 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 মালটা দে তাড়াতাড়ি। সামনের বছরের 1 তারিখ থেকে বাদ দেবো না।
মা হঠাৎ অসুস্থ হয়ে যায়, তারপর যেভাবে সুস্থ হলো।
বৌমা, তোমরা কি কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ মা, আমরা একটু রেস্টুরেন্টে যাচ্ছি।
আমার মাথাটা কেমন ঘোরাচ্ছে।
আরে মা, কি হলো তোমার?
প্রেশার লো হয়ে গেছে।
আরে এবার মা আমাদের সঙ্গে রেস্টুরেন্টে যাবে কি করে?
আচ্ছা, তাহলে আমরা কোন রেস্টুরেন্টে যাচ্ছি?
অস্থির বিনোদন দেওয়ার জন্য অস্থির বাঙালিরা যথেষ্ট।
बड़ा हरामी हो बेटा।
আমার বউয়ের মেজাজ যখন একটু বেশি খারাপ থাকে।
ঘরে কোনো কাজকর্ম নেই, আমার সাথে প্রত্যেকদিন লাগতে আসে। আমার সাথে তোর কি দোষ নেই? আমার ভাল লাগে না, জীবনটা পুরো ছারখার হয়ে গেল। এই লোকটাকে বসে দেখলে আমার রাগ উঠে যায়, রাগ উঠে যায়, আমার ভাল লাগে না যত সব।
ওই তোর কতবার কইছি রে, তুই আমার এই সময় ফোন করবি না? হ্যাঁ, তুই কইছি না এই সময় ফোন করবি না?
সহপাঠী যখন চুরি করতে এসে পাল্টি দিয়ে থাকে।
তুই মাঠে নেমে গেলি থেমে।
কে রে আবার কোনে যায়? আরে এইবার চুরি হবো তো অর্ধেক দেবো না, আয় তেচা। এটা হলে এটা হলে এটা হলে দে দে ফিরিসটা হলে। গেদার বাপ, তুমি এগুলো ব্যাগে তো লোকে।
আমার বন্ধু যখন গোসল না করে তাকে এইভাবে গোসল করানো হয়।
সিঁদুর পাল্টাতে এসে যা হলো আর কি।
দাদা, ওখানে কেমন সস্তার জিনিস রাখেন?
আরে বৌদি নমস্কার। দাদা নমস্কার।
কিসের নমস্কার? কি সিঁদুর দিয়েছেন, ঠিকঠাক করে কোনো রঙই হয় না।
কি বলছেন দেখি তো।
এক্সকে দেখে আমার বন্ধু যখন গাছের মাথায় উঠতে চায়।
আরে আরে, আমরা কি নাগিন নাকি? তুই আমার দিকে পলাইতেছো কেন?
আরে তুমি কাল লাগিনি থেকে বেশি বিষাক্ত, আমার জীবনটা নষ্ট করে ফেলছো।
এই তোমার ফুলা নাকি দেখিছে কেমন?
আরে তাকায় না আমার ফুলা, অনেক কষ্ট করে একটা বিয়ে করছি, তুমি জীবনটা আমার তামা তামা করে ফেলছো।
তাহলে কি হইছে? ফুলারে কি আমি নেমুগা?
এখন তোমার লগে কথা কইলে আমার সংসারটা ভেঙে যাবো।
এই ফুলাটা আমারই হইতো, বুঝছো? আমারই হইতো।
আর কথা কই না, যাওগা, আমার বউ দেখলে মাইন্ড করবো।
এ যে সুন্দরী বাবা আইছে, মাইন্ড করতো।
বাচ্চাকে এমন শেখানো কি উচিত আপনারাই বলেন?
বাবা আমি বড় গেছি, আমাকে বিয়ে দিয়ে দাও।
বাবা, শুধু বড় হলে বিয়ে করতে হয় না, বিয়ের ব্যাপারে অনেক কিছু জানতে হয়। যদি শ্বশুরবাড়ি থেকে তোমাকে সাইকেল দেয় তাহলে তুমি বাইক চাবা, যদি বাইক দেয় তাহলে তুমি কার চাবা, আর যদি কার দেয় তাহলে তুমি হেলিকপ্টার চাবা।
ঠিক আছে, যখন মেয়ে দিবে তখন মেয়ের মাও নিয়ে আসবো পাপার জন্য।
ভিডিও দেখে বলে যাবেন এটা কার গার্লফ্রেন্ড হতে পারে আর কি।
শুভ, তোকে যে বলছিলাম না একটা কথা বলবো সকালবেলা, তুই তো শুনলি না। তারপরে আরে এখন বলবো, শুনবি?
হ্যাঁ বল না, কি বলবি?
আরে তুই যে গেলি না তখন বাজারে, আর আমি ফ্রেশ হতে যে বাথরুমে ঢুকলাম, আরে বাথরুম থেকে বেরিয়ে দেখছি তোর রুমে তোর বাবা, আর আমি তখন টাওয়াল পরেছিলাম।
কি গান হয়েছে মারা, কি বলছিস? তারপর?
তারপর আবার কি, তুই তো জানিস তোর বাবার সঙ্গে কোনোদিন আমি গেছি ঘোমটা ছাড়া।
তুই তো টাওয়াল পরেছিলি, তাহলে ঘুমটা তো কোথা থেকে পেলি ওখানে?
কেন, যে টাওয়ালটা পরেছিলাম ওটা নিয়ে।
আসলে এখানে কে পাগল আপনারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।
দোকানদার ভাই একটা কেক দেন।
আচ্ছা দিতেছি ভাই, এই যে নেন অল টাইমের একটা ভালো কেক। এ ভাই, এটি হারাতে চান না পেশা নাকি? এ সেরা নাকি এমনি মনে ধরেন।
আরে ভাই সেরা থাকবো কে, ও তো জ্যাকেট।
হ্যাঁ জ্যাকেট মানে কিসের জ্যাকেট?
কিসের জ্যাকেট মানে আপনি দেন না যে শীতের শীত, মধ্যে ভাগে শীত ধরে না, জ্যাকেট পরছে।
শালা পাগল নাকি রে?
হুমন্দি কয় কি রে? আমি পাগল, নিজে পাগল তা কয় না।
ছেলে মেয়ে যখন একটু কাম করে তখন তাদের অবস্থা।
এই কেরল্লা ছি মুজাফফর ভাই ছি, এই ভর দুপুর বেলা তোর বেটা সরষার ভিয়ত আকাম কুকাম করছে। তোর বেটাক তো শিক্ষা দীক্ষা বলে কিছু দিবা পারিসনি। আর আমার বেটিক যা দেখ প্রসাদপুর গার্লস স্কুলে ভর্তি করে দিছি, বাপরে তার শ্রদ্ধা ভক্তি এখনো মনে হয় পড়ার টেবিলে বসে আছে, যা দেখ।
এ বেটা, তোর সাথে ওরা কে রে?
আব্বা, এটা কাদের চাচার মেয়ে। ওই উঠ, আব্বা দেখা পাইছি, উঠ।
কি কাদের ভাই, তোমার বেটি তো আমার বেটার সাথে ভালোই পড়াশোনা করতেছে।
আরে বিয়াই, এই বয়সে তো ছেলে পেলে একটু একটু খেলাধুলা না করে কোন বয়সে করবে? চলেন, বেয়াদব হয়েছে, থাকা লাগবে না একটু।
সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।